আজ দেবীপক্ষের মহাষষ্ঠী। আজ আপনারা আর যাই করুন না কেন, আজ একটিবার হলেও শ্রবণ করুন দুর্গা ষষ্ঠীর ব্রতকথা। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন অর্থাৎ দুর্গাপুজোর ষষ্ঠীর তিথিতে পালিত হয় দুর্গা ষষ্ঠীর ব্রত। এই ষষ্ঠী ব্রত পালন করলে দুর্ভাগ্য দূর হয়, সংসারে ছেলেমেয়েদের কল্যাণ হয়ে থাকে, নিঃসন্তান পত্নীরা সন্তান লাভ করেন, সঙ্গে সংসারে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য আসে। আজ যারা এই ব্রত পালন করছেন তারা আজ একবার হলেও এই ব্রতকথাটি শ্রবণ করবেন, কারণ ব্রত পালনের সঙ্গে সঙ্গে ব্রতকথা শ্রবণ বা কীর্তন না করলে ব্রত পূর্ণতা পায় না। আর যারা কোনো কারণে এই ব্রত পালন করতে পারছেন না, আজ হাজার ব্যস্ততার মধ্যেও একটি বার হলেও এই ব্রতকথাটি শ্রবণ করুন, কারণ ব্রত পালন করতে না পারলেও শুধু ব্রতকথা শ্রবণ করলেই ব্রতের ফল অনেকাংশেই লাভ করা যায়। আসুন বন্ধুরা, আমরা এবার শ্রবণ করি শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী ব্রত কথা। একবার আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন কৈলাসে মা দুর্গা মহাদেবের ওপর রাগ করে অনেকক্ষণ চুপচাপ বসেছিলেন। তিনি দীর্ঘক্ষণ মহাদেবের সঙ্গে কোনো কথা বলেননি। অনেক সাধ্য সাধনা করে মহাদেব দুর্গাকে জিজ্ঞেস করলেন, দেবী, আজ ষষ্ঠীর দিন তুমি চুপ করে রয়েছ কেন? আমি এত ডেকেও কোনো সাড়া পাচ্ছি না, ব্যাপার কি বলতো? দুর্গা বললেন, তোমায় বলে লাভ কি? তোমারই বরে সন্তান পেয়ে কত সন্তানের মায়েরা আজ ষষ্ঠীর দিন কত আনন্দ করছে, কিন্তু আমার কোনো সন্তান নেই। আমি সন্তান থাকলে আজ কত আনন্দ করতাম। মহাদেব উত্তর করলেন, পৃথিবীর সকলেই তোমাকে মা বলে ডাকছে, তবুও তোমার সন্তানের স্বাদ মিটল না। দুর্গার বললেন, না, আমার স্বাদ মেটেনি, তুমি এখনই আমার কার্তিককে আমার কাছে এনে দাও। মহাদেব তখন গেলেন কার্তিককে আনতে চন্দ্রলোকে। কার্তিক দুর্গার গর্ভে না জন্মালেও সে কিন্তু শিবেরই ছেলে। এদিকে কৈলাসে জয়া ও বিজয়া মা দুর্গাকে তেল হলুদ মাখাতে লাগল। এতে মা দুর্গার গা থেকে যত ময়লা বেরোলো তাই দিয়ে দুর্গা একটি পুতুল গড়লেন। সেই সময় নারায়ণ সেইখান দিয়ে যাচ্ছিলেন। পুতুলটি দেখে তার খুবই ভালো লাগল। তিনি তখনই তার মধ্যে প্রবেশ করলেন। এতে পুতুলটি প্রাণ পেল আর মা দুর্গাকে মা বলে ডাকতে লাগল এবং মা বলে তার স্তন পান করতে লাগল।
দুর্গা আনন্দে আত্মহারা হয়ে উঠল। এমন সময় মহাদেব কার্তিককে এনে দুর্গার কোলে দিলেন। দুর্গার কাছে মহাদেব পুতুলের সব কথা শুনলেন আর কৈলাসে উৎসব করবার জন্য সব দেবতাদের আমন্ত্রণ করলেন। সমস্ত দেবতারা কৈলাসে এলেন, শুধু এলেন না শনিদেব। শনি আসেননি দেখে মহাদেবের খুব রাগ হল। কাজে শনিকে শেষ পর্যন্ত আসতেই হলো। কিন্তু শনি চোখে হাত চাপা দিয়ে রইল। শনি ছিলেন সম্পর্কে দুর্গার ভাই। একসময় দুর্গা তাকে বর দিয়েছিলেন যে শনি যার দিকে চাইবে তার মুন্ডু খসে পড়বে। এদিকে শনি ছেলেটিকে দেখছে না বলে মহাদেবের আরও রাগ হল। শনি তখন বাধ্য হয়ে চোখ খুলে ছেলেটির দিকে চাইলেন। তার দৃষ্টিতে তখনই ছেলেটির মাথা উড়ে গেল। দুর্গা তখন খুব কাঁদতে লাগলেন। তিনি শনির ওপর ভয়ানক অসন্তুষ্ট হলেন। কিন্তু হঠাৎ তার শনিকে বর দেওয়ার কথা মনে পড়ে গেল। দুর্গা নিজের ভুল বুঝলেন বটে, তবে ছেলেটির জন্য কাঁদতে লাগলেন। এই রকম ঘটনা ঘটার ফলে দেবতাদের অনুরোধে মহাদেব নন্দীকে বললেন, যাও নন্দী, তুমি ত্রিভুবন ঘুরে এসো, যেখানে দেখবে কেউ উত্তর দিকে মাথা করে শুয়ে আছে অমনি তার মুন্ডুটা কেটে নিয়ে আসবে। নন্দী সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ল স্বর্গ মর্ত পাতাল ঘুরতে। ত্রিভুবন ঘুরে এক জায়গায় সে দেখল একটা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখনই তার মাথাটা কেটে মহাদেবের কাছে নিয়ে এলো। মহাদেব সেটি ছেলের কাঁধে জোড়া দিয়ে দিলেন, আর ছেলেটিও মা মা বলে ডাকতে লাগল। ছেলেটির মুখ হাতির মাথা হলো দেখে দুর্গা খুব দুঃখ করতে লাগলেন। দুর্গার এইরকম দুঃখ করার জন্য দেবতারা তাকে বললে, মা আপনি দুঃখ করবেন না, এই ছেলের নাম রাখুন গণপতি। এর পুজো সকলের আগে লোককে করতে হবে, তারপর আমরা সকল দেবতারা সেই ভক্তের পুজো নেব। এরপর দুর্গা কার্তিক আর গণেশকে নিয়ে হিমালয়ে গিরিরাজের ঘরে এসে ছেলেদের দেখিয়ে মেনকাকে সব ঘটনা বললেন। তখন মেনকা খুব ঘটা করে গিরিপুরে দুর্গা ষষ্ঠীর ব্রত করলেন। দুর্গা বললেন, মা আশ্বিনের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে যে স্ত্রীলোক ভক্তি ভরে আমার পুজো করবে এবং এই কথা শুনবে, আমার মতন তার সুন্দর সন্তান লাভ হবে, তার সংসার ভরে উঠবে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্যে, তার সকল বিপদ কেটে যাবে। ক্রমেই এই দুর্গা ষষ্ঠীর কথা জগতে প্রচার হল। সবাই তখন এই ব্রত খুব ভক্তি ভরে শুরু করল। তখন থেকেই এই দুর্গা ষষ্ঠী ব্রত এই সৃষ্টিতে পালন হয়ে থাকে। বন্ধুরা, এই দুর্গা ষষ্ঠী ব্রত কথাটি আপনাদের শ্রবণ করে যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটি লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।